গত দুই এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বৃহস্পতিবার সাতক্ষীরা জেলা পুলিশ জানতে পারে যে বিদেশি পিস্তল সহ কতিপয় অসাধু ব্যক্তি অস্ত্রের কেনাবেচা করবে, অর্থাৎ বিদেশি পিস্তল কেনাবেচা করবে, এই সংবাদ পাওয়া যায়। সংবাদ প্রাপ্তির সাথে সাথে জেলা পুলিশের একটি বিশেষ চৌকস টিম এসআই আহমেদুল কবিরের নেতৃত্বে সেখানে রওনা দেয় এবং রাত আনুমানিক সাড়ে আটটার দিকে আমরা দেবহাটা থানাধীন জগন্নাথপুর গ্রামের কুলপুকুর নামক স্থানে সাতক্ষীরা থেকে শ্যামনগরগামী রাস্তার উপর এক ব্যক্তি দুই ব্যক্তিকে দেখতে পাওয়া যায়। তো পুলিশের উপস্থিতি টের পেয়ে তারা একজন লোডেড অস্ত্রসহ তাক করতে থাকে পুলিশের দিকে এবং অপর ব্যক্তি দ্রুত পালিয়ে যায়, দৌড়ে পালিয়ে যায়। তো পুলিশ তাদেরকে চেস করলে এক ব্যক্তিকে হাতে নাতে গ্রেপ্তার করে। সে ব্যক্তির নাম আসাদুল গাজী, তার বয়স আনুমানিক বত্রিশ হবে। তো তার কাছে তার হাতে লোডেড অবস্থায় একটি পিস্তল পাওয়া যায় দুই রাউন্ড গুলি সহ, এবং তার ডান পকেটে কস্টেপ দ্বারা মোড়ানো অবস্থায় একটি খালি ম্যাগাজিন পাওয়া যায় এবং তার দুই জিন্সের যে জ্যাকেট পরিহিত ছিল, জ্যাকেট পরিহিত জ্যাকেটের মধ্যে আরো দুইটি পিস্তল ছিল লোডেড অবস্থায় দুই রাউন্ড করে এবং খালি এক একটা করে ম্যাগাজিন ছিল। অর্থাৎ এই ব্যক্তির কাছ থেকে আমরা তিনটি বিদেশি পিস্তল, যেটা six point seven point six five এবং তিনটি বিদেশি পিস্তল, তার সাথে ছয়টি খালি ছয়টি ম্যাগাজিন, তিনটি ভর্তি ছিল আর তিনটি খালি ছিল এবং ছয় রাউন্ড গুলি, এই আমরা তার কাছ থেকে উদ্ধার করি। এবং এক ব্যক্তি দ্রুততার সাথে পালিয়ে যায়, যেহেতু রাত থেকে গ্রেপ্তার করতে এখন পর্যন্ত পারেনি, আমরা চেষ্টা করে যাচ্ছি। এবং এই প্রেক্ষিতে গত তিন এক দুই হাজার পঁচিশ তারিখে অস্ত্র আইনে তার নামে মামলা রুজু হয়, মামলাটি তদন্তধীন রয়েছে। আমরা আশা করছি অতি সত্বর আমরা যে ব্যক্তি পালিয়ে গিয়েছে এবং কারা এর সাথে জড়িত রয়েছে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব। প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে মনে হচ্ছে হয়তো অবৈধ অস্ত্র যারা লেনদেন করে, অর্থাৎ ব্যবসার সাথে জড়িত, তারাই হবেন। আর যেহেতু এটা তদন্তাধীন রয়েছে, আমরা ধারণা করছি তদন্তের মাধ্যমে এটা।